মেয়েদের জীবনে এই চারটি ক্ষুধা কখনোই মেটে না। গবেষণায় জানা গিয়েছে মেয়েরা তাদের জীবনের এই চারটি কথা কখনো কাউকে বলেন না, এমনকি তাদের স্বামীকেও বলেন না। এই চারটি জিনিস পুরুষের তুলনায় নারীদের মধ্যে অনেক বেশি থাকে। এছাড়াও গবেষণায় জানা গিয়েছে স্ত্রী এবং অর্থের মধ্যে পুরুষের জন্য কোনটা বেছে নেওয়া উত্তম। তাই এই সম্পর্কে বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। গবেষণা অনুযায়ী মহিলাদের পুরুষের থেকে এই চারটি জিনিস সবসময় বেশি থাকে। নাম্বার ওয়ান, ক্ষুধা। গবেষণা জানা গিয়েছে পুরুষের তুলনায় মেয়েদের ক্ষুধা ভাবটা অনেক বেশি থাকে। বর্তমান সময়ে এসে কথাটা একটু অমিল লাগতেও পারে, কারণ এখনকার সমাজে, এখনকার ডিজিটাল যুগে অধিকাংশ মেয়েরা ডায়েটিশিয়ান করে থাকে, ডায়েট করে নিজেদেরকে সুন্দর একটা ফিগারের অধিকারী বানাতে চায়। নাম্বার টু, লজ্জা। গবেষণা জানা গিয়েছে পুরুষের তুলনায় মেয়েদের লজ্জা অনেক গুণে বেশি থাকে। মেয়েরা সাধারণত যে কোনো কাজ করার ক্ষেত্রে এটা অন্তত ভেবে নেয় যে এই কাজটা করার ফলে মেয়ে হিসেবে তার উপর প্রতিক্রিয়া কেমন হবে বা তার পরিবারের উপরে কেমন প্রভাব বিস্তার করবে। কারণ লজ্জা নারীর ভূষণ। লজ্জা ছাড়া কোনো নারীকে কিন্তু কল্পনাই করা যায় না, যদিও এখনকার মানুষের মধ্যে লজ্জা খুব একটা নাই বললেই চলে। নাম্বার থ্রি, সাহস। অনেকে বলে থাকেন মেয়েদের মধ্যে ভয় বেশি, মহিলারা ভয় বেশি পায়। তবে গবেষণায় জানা গিয়েছে পুরুষদের থেকে ছয় গুণ বেশি সাহস নারীদের মধ্যে থাকে। নারী যখন কোনো কিছু করবে বলে ভাবে তখন আর তারা কখনো পিছিয়ে যায় না। নাম্বার ফোর, কাম বাসনা। গবেষণায় এটাও জানা গিয়েছে পুরুষদের থেকে নারীদের মধ্যে কাম বাসনা থাকে আট গুণ বেশি। কিন্তু সেটা কেন প্রকট নয়? মূলত নারীদের মধ্যে লজ্জা এবং সাহসটা বেশি থাকার কারণে তাদের কাম বাসনাটা প্রকট হয় না। আর এছাড়া বিভিন্ন দেশীয় সমাজের গণ্ডিতের মধ্যে কিন্তু নারীরা বেশি থাকে। এছাড়াও গবেষণা জানা গিয়েছে পুরুষের জন্য স্ত্রী এবং অর্থের মধ্যে কোনটা বাছাই করা সব থেকে উত্তম। পুরুষের জন্য অর্থের থেকে স্ত্রী বাছাই করা সব থেকে বেশি উত্তম, কারণ ধর্ম এবং সংসার স্ত্রীর মধ্যে থাকে, তিনিও পরিবারটাকে রক্ষা করতে পারেন। আর অর্থ সঞ্চয়ের পরামর্শ দিয়েছেন, কারণ অর্থ কাজে আসে বিপদে। মেয়েরা সাধারণত এই চারটা বিষয় কখনো কোনোদিন কাউকে বলতে চায় না। যেমন প্রথমে থাকছে মেয়েদের ক্ষুধা বেশি, দ্বিতীয়ত মেয়েরা লজ্জা পায় বেশি, তৃতীয়ত মেয়েরা সাহসী হয়ে থাকে বেশি, এবং চতুর্থ মেয়েদের কাম বাসনা থাকে বেশি। কিন্তু অধিকাংশ মেয়েরা কাউকে এই সম্পর্কে জানাতে চায় না। মেয়েদের মধ্যে সাহস বেশি থাকলেও এটা কিন্তু প্রকাশ্যে খুবই কম আসে। অধিকাংশ মানুষই জানে যে ছেলেদের মধ্যে সাহস বেশি থাকে, তবে মেয়েদের ক্ষেত্রেও সাহস থাকে। গবেষণায় জানা গিয়েছে মিনিমাম ছয় গুণ বেশি থাকে সাহস বেশি মেয়েদের মধ্যে, কিন্তু মেয়েরা এটাকে প্রকাশ্যে আনতে পারে না। সমাজের বিভিন্ন গণ্ডির কারণে তারা এগুলো বাইরে প্রকাশ করতে পারে না। তবে তারা যদি কোনো কিছু করার চিন্তা করে তাহলে সেই কাজটা তারা করেই ছাড়ে। মেয়েদের এই চারটি ক্ষুধা কখনোই মেটে না এবং কাউকে বলতেও চায় না। আশা করছি ভিডিওটা সবার ভালো লাগবে। আল্লাহ হাফেজ।